সুপ্রিয় দর্শক, আপনারা যদি আজকের এই প্রতিবেদনটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মাস্টার মাইন্ড কে এবং সেই মাস্টার মাইন্ডকে এবার নিজের জালে পেতে চাইছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকরা। সেভাবে তো কিভাবে স্টেপ বাই স্টেপ তার দিকে এগোচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সমস্তটাই জানাবো আজকের এই প্রতিবেদনে। এছাড়াও আপনারা জানেন যে রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে ইতিমধ্যেই পঁচিশ হাজার শিক্ষকের শিক্ষকের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। কিন্তু এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অনেক তৃণমূলের হেভিওয়েট নেতামন্ত্রী গ্রেপ্তার হলেও এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে আসল মাস্টার মাইন্ড বা আসল মাথা, সে কিন্তু গ্রেপ্তার হয়নি। আসল মাথা কি আপনারা ভালো করেই বুঝতে পারছেন? যদি বুঝতে পারেন তাহলে একটু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর তাকেই গ্রেপ্তার করার কাউন্টডাউন শুরু করে দিল এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডি। আর এই নিয়ে সুপ্রিম কোর্টেও ধাক্কা খেয়েছে রাজ্য সরকার, আর তারপরেই কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। তো চলুন দেরি না করে আজকের এই প্রতিবেদনটি শুরু করা যাক, কিভাবে গ্রেপ্তার করা হবে আসল মাস্টার মাইন্ডকে এবং কিভাবে তিনি এই দুর্নীতির সঙ্গে জড়িত। এসএসসিতে বেআইনি নিয়োগ করতে অনেক অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল বলে অভিযোগ। যে পদ ছিল ঘুষ খাওয়ার জন্য তার থেকে আরও বাড়তি আসন কিন্তু তৈরি করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা। রাজ্য সরকার সেই অনুমোদন দিয়েছিল, মানে মন্ত্রিসভা সেই অনুমোদন দিয়েছিল। সোমবার কলকাতা হাইকোর্ট জানিয়েছে, সিবিআই রাজ্য সরকারের সঙ্গে যুক্ত সেই ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত করবে যারা অতিরিক্ত পদ তৈরির অনুমোদন দিয়েছিলেন এবং প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়েছিলেন। প্রয়োজনে ওই ব্যক্তিদের গ্রেপ্তার করতে পারবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। এ কথা একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং প্রয়োজনে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদও করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এবং তাদের গ্রেপ্তারে অসঙ্গতি মিললে সিবিআই বা ইডি চাইলে তাদেরকে গ্রেপ্তার করতে পারে। এই নির্দেশেই কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে মূল যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মাথা তার। আপনারা জানেন যে ইতিমধ্যেই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সূত্র ধরে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও উঠে এসেছে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবং কালীঘাটের কাকুরও কণ্ঠস্বর কিন্তু মিলে গিয়েছে। তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে ধোঁয়াশা তৈরি হয়েছে। আপনারা প্রতিবেদনটি সম্পূর্ণ দেখুন। এসএসসি মামলার নির্দেশনামায় আদালত জানিয়েছে, এই দুর্নীতির প্রকৃত এবং ব্যাপ্তি জানতে কারা এর সঙ্গে জড়িত তা বুঝতে সিবিআই তদন্ত আরও গভীরভাবে করা আবশ্যিক, একথা কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়েছে। অতিরিক্ত পদগুলির তৈরির বিষয়ে আরও তদন্ত করতে হবে সিবিআইকে। এ প্রসঙ্গে আদালতের মন্তব্য, রাজ্য সরকারের মন্ত্রিসভাও এসএসসিতে বেআইনি চাকরি রক্ষার স্বার্থে বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে। আপনারা দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভাও এই দুর্নীতির সঙ্গে জড়িত আছে, যা কিন্তু বিস্ময়কর। এই নিয়োগগুলি প্যানেলের বাইরে এবং প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেই করা হয়েছে, প্যানেল ফুলফিল হয়ে গেছে, তারপরে কিন্তু বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে। তা জেনেও চাকরি বাঁচাতে চেয়েছে সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যুক্ত বিভিন্ন সরকারি এবং বেসরকারি কর্মী বা মন্ত্রীরা এই চাকরি বাঁচানোর চেষ্টা করেছে দুর্নীতিতে যুক্ত হয়ে, আর তাতেই কিন্তু কঠিন স্টেপ নিতে চলেছে এবার এই সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিরা। কি রায় দিয়েছে দেখুন। সুপার নিউমেরিক পদ কি? অভিযোগ, এসএসসিতে টাকার বিনিময়ে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের নিয়োগ করার মতো পর্যাপ্ত শূন্যপদ ছিল না, তাই বেশ কিছু অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল। এগুলিকেই সুপার নিউমেরিক পদ বলা হচ্ছে। এই পদগুলিতে অযোগ্য প্রার্থীদের একটা বড় অংশকে নিয়োগ করা হয় বলে অভিযোগ। এইভাবেই খাতায় কলমে দেখানো হয় তাদের নিয়োগ আসলে বৈধ। আদালত জানিয়েছে, এই অতিরিক্ত পদ তৈরি করে বৈধ নিয়োগগুলিকে স্বীকৃতি দিতে রাজ্য সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিরাও একাধিক সিদ্ধান্ত গ্রহণ করেন এবং মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রিসভাতেও সেই সিদ্ধান্তগুলির অনুমোদন হয়েছে। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে এত বড় বড় কথা বলে আমি তো ভেবে পাই না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা যেখানে তিনি উপস্থিত থাকেন, সেখানেও এই গুরুতর অভিযোগ যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রিসভাতেও সেই অবৈধ চাকরি বা অবৈধ শূন্য পদে গুলির যে সিদ্ধান্তগুলির যে অনুমোদন, তা কিন্তু মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভাতেও নেওয়া হয়েছিল। তাহলে আপনারা তো বুঝতে পারছেন যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের আসল মাথা কে, আমি নাম প্রকাশ করছি না, এবং আসলে ওপরে কে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে। গুরুতর অভিযোগ। দেখুন, এসএসসি মামলার তদন্ত করতে গিয়ে স্কুল শিক্ষা দপ্তরের একটি চিঠি হাতে পায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, যা তারা আদালতে জমা দিয়েছে। সেখানে চিঠির বিষয় হিসাবে বলা হয়েছে, ওয়া ওয়েটিং লিস্টের চাকরি প্রার্থীদের জন্য বিভিন্ন সরকারি এবং সরকার পোষিত স্কুল সহকারী শিক্ষক, কর্মশিক্ষক এবং শরীর শিক্ষাসহ অশিক্ষক কর্মীদের কিছু সুপারনিউমারি পোস্ট তৈরির প্রস্তাব। রাজ্য মন্ত্রিসভাকে এই প্রস্তাব দেওয়া হয়েছিল বলে অভিযোগ। প্রস্তাবপত্রে নবম দশমের জন্য উনিশশো বিরানব্বইটি এবং একাদশ দ্বাদশের জন্য দুশো সাতচল্লিশটি শিক্ষকের অতিরিক্ত পদ তৈরির কথা বলা হয়েছে। এছাড়াও গ্রুপ সি এর এগারোশো দুটি এবং গ্রুপ ডি এর উনিশশো আশিটি অতিরিক্ত পদ এবং শারীরিক শিক্ষা কর্মশিক্ষার মোট ষোলোশো ষোলোশো অতিরিক্ত পদ তৈরি করার কথা বলা হয়েছে। আদালতের নির্দেশে অতিরিক্ত পদ তৈরি করে বেআইনিভাবে দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের যে ব্যক্তিরা জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত চালাবে এবং তদন্তের স্বার্থে সন্দেহভাজনদের গ্রেপ্তার করতে পারে সিবিআই এবং হেফাজতে নিয়ে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করতে পারে। এবং এই আসল মাথাদের এই জিজ্ঞাসাবাদে যদি কোনো অসঙ্গতি মিলে তাহলে কিন্তু সিবিআই তাদের গ্রেপ্তার করতে পারে। প্রসঙ্গত, সিবিআই তদন্তে উঠে আসা এই নথিতে দু হাজার বাইশ সালের পাঁচই মে তারিখ দেওয়া হয়েছে। দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পরেই শিক্ষামন্ত্রীর পদে ছিলেন পার্থ চট্টোপাধ্যায় এবং পার্থ চট্টোপাধ্যায়ের কাছ থেকে সেই মন্ত্রিত্ব গিয়েছিল ব্রাত্য বসুর কাছে। অর্থাৎ যেই সময়ে মন্ত্রিসভার বিরুদ্ধে এই অতিরিক্ত পদের অনুমোদন দেওয়ার অভিযোগ, সেই সময়ে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় নয়, ছিলেন বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। পার্থ ছিলেন শিল্পমন্ত্রী। দু হাজার বাইশ সালের জুলাই মাসে এসএসসি মামলায় পার্থকে গ্রেপ্তার করা হয়। ব্রাত্যকে সোমবারের এই নির্দেশ সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি আনন্দবাজার অনলাইনকে বলেন, আমরা যেহেতু রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাচ্ছি, তাই এ বিষয়ে এখন আমি কিছু বলবো না। তাহলে কি বর্তমান শিক্ষামন্ত্রীও জড়িত? যেহেতু তার সময়েই কিন্তু এই যে অতিরিক্ত শূন্যপদ তার কিন্তু অনুমোদন দেওয়া হয়েছিল, সেটা কিন্তু সময় বলবে। ধন্যবাদ।